ম্যাচ শেষে মোস্তাফিজের বেগুনি টুপি মোহিত শর্মাকে পরিয়ে দিয়ে মোস্তাফিজকে নিয়ে এ কী বললেন শুভমান গিল? দর্শক, শুভমান গিল মোস্তাফিজুর রহমানকে নিয়ে বলেন, মোস্তাফিজুর রহমান একজন ভালো মানের বোলার, কিন্তু আমার কিছু করার নেই। মোস্তাফিজুর রহমান উইকেটের দিক থেকে পিছিয়ে গেলে আমরা ক্যাপটি মোহিত শর্মাকে পরিয়ে দিচ্ছি। মোহিত শর্মা মোস্তাফিজের থেকে উইকেটের দিকে এগিয়ে গেছে এবং মোস্তাফিজুর রহমান মোহিত শর্মার থেকে যখন উইকেটে বেশি হয়ে যাবে তখন আবারও পার্পেল ক্যাপটি মোস্তাফিজুর রহমানের মাথায় চলে যাবে। পার্পেল ক্যাপটি হলো উইকেটের খেলা, উইকেট যার যত বেশি পার্পেল ক্যাপটি ঠিক তার মাথায় উঠবে। উইকেট কম থাকলে সে পার্পেল ক্যাপ পাবে না এবং মোস্তাফিজুর রহমানের দিকে উইকেটে এগিয়ে গেছেন মোহিত শর্মা, একথাই বলেন শুভমান গিল। শুভমান গিল একথাও বলেন, মোস্তাফিজুর রহমান এবার আইপিএলে সবথেকে সেরা বোলার, পার্পেল কাপটি প্রথমেই তার মাথায় উঠেছে, তারপর মোস্তাফিজুর রহমানের মাথা থেকে পরপর অন্য প্লেয়ারদের মাথায় ছড়িয়ে যাচ্ছে। মোস্তাফিজুর রহমান একজন নিঃসন্দেহে ভালো বোলার, আমি আশা করি পার্পেল কাপটি আবারও মোস্তাফিজুর রহমান পাবে।